ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্য সহকারীদের ৬ দফা দাবিতে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার সকালে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন উপজেলা শাখার আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়নের কর্মরত স্বাস্থ্য সহকারীরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তাদের দাবি, স্বাস্থ্য অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মরত স্বাস্থ্য সহকারীদের নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক সম্মান সংযুক্ত করে 14তম গ্রেড প্রদান এবং ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে 11তম গ্রেডে উন্নতি করতে হবে। এছাড়াও তারা টেকনিক্যাল পদমর্যাদা নিশ্চিত করা এবং পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় রেখে উচ্চতর গ্রেডে উন্নয়ন দিতে হবে বলে দাবি করেন। অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন বাঞ্ছারামপুর উপজেলার সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক AKM Sakir Mahmud, Mezba ul Alam, Abdul Aziz, Monir Hossain, mine Uddin, Kamal Uddin, Bashir Ahmed, Al Amin, Shahin Kadir, Nurjahan, Mahfuza Akter, Rujina Akter, Azharul Haque এবং মোহাম্মদ সালাম সহ আরও অনেকে। বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য সহকারীরা জানান, তারা দীর্ঘদিন ধরে অবমূল্যায়নের শিকার। তাদের দাবি পূরণ না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করবে। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, স্বাস্থ্য খাতে টেকনিক্যাল কর্মীদের গুরুত্ব অপরিসীম। তাদের ন্যায্য অধিকার নিশ্চিত না হলে স্বাস্থ্য ব্যবস্থার কাঠামো দুর্বল হয়ে পড়বে। তারা আশা করেন, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের দাবি পূরণের উদ্যোগ গ্রহণ করবেন।
14তম গ্রেড দিতে হবে নিয়োগ বিধি সংশোধনের মাধ্যমে এবং টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে, তার মধ্যে ইন সার্ভিস ট্রেনিংয়ের মাধ্যমে 11তম গ্রেড দিতে হবে এবং অন্যান্য আরও কর্মসূচি আমাদের সামনে আছে। যতদিনের মধ্যে আমাদের দাবি বাস্তবায়ন না হবে, আমরা কর্মসূচি কেন্দ্রীয় সিদ্ধান্তের মাধ্যমে চালিয়ে যাব ইনশাল্লাহ।